Good morning, good morning from Belda. তো এখন আমি বাড়ি এসেছি, বাড়িতে কেউ নেই, কাকু কাকিমারা তো অনেকেই যে যার বাইরে চলে গেছে ভাই বোনেদের কাছে, আর বোনেরাও এবারে কেউ আসেনি। বিকেলবেলা একটা সুন্দর মিটিং হতো আমাদের রাত্রিবেলা পিকনিক নিয়ে। তো তারপরে ইভিনিংয়ে চাঁদা টাঁদা তুলে বাজার করে এনে রাত্রিবেলা একটা খুব সুন্দর পিকনিক হতো, মাংস ভাত অথবা আলুর দম খিচুড়ি। এবারে সেরকম কিচ্ছু হয়নি, কেউ নেই। তো ভাবছি ভালো লাগছে না যখন একটু টু হুইলারটা নিয়ে বেরোই। এর আগেও একবার বেলদা নিয়ে পোস্ট করেছিলাম, তখন সেটা খুব ছোটো ছিল ভিডিওটা, বেশি বড় ছিল না। আর টু হুইলারে সেরকম সামনে ক্যামেরা লাগিয়েও সেরকম শ্যুট করিনি। চলো তোমাদের একটা প্রথমে শুরুতেই একটা শুকনো পুকুর দেখাই। একসময় যেটায় মানে আমি সাঁতার শিখেছি, ওই যে সামনে শুকনো পুকুরটা দেখা যাচ্ছে না, এই পুকুরটা একসময় কত সুন্দর ছিল। আমরা যখন ছোট ছিলাম এই পুকুরটা তখন প্রথম খোঁড়া হয়েছে, কত সুন্দর পরিষ্কার জল ছিল। এই পুকুরেই আমি প্রথম সাঁতার শিখেছিলাম। বাট এখন এই পুকুরটা কোনো রক্ষণাবেক্ষণ নেই, নষ্ট হয়ে গেছে। হাইওয়েতে উঠে গেছি, আর আমাদের বাড়ি থেকে হাইওয়ে মোটামুটি এক কিলোমিটার ডিস্টেন্স। এর আগে আমি বেলদার একটা ভিডিও পোস্ট করেছিলাম, খুব ছোট ভিডিও, খুব বেশি বড় ছিল না। গত বছর মে মাসে গরমের ছুটিতে যখন এসেছিলাম আর মার্চে যখন এসেছিলাম, এইখানটায় মানে এই রাস্তাটা দিয়ে মর্নিং ওয়াক করতে আসতাম। আমাদের বেলদা স্টেশনটা অমৃত ভারত স্টেশন হচ্ছে, যদিও যাওয়া হয়নি, কেমন কাজ বাজ হচ্ছে দেখা হয়নি, কীরকম আপডেট হচ্ছে স্টেশনটা দেখা হয়নি। এখানে মাইল ফলকে লেখা আছে বালাসোর এনএইচ, এটা N H sixty, Balasore seventy six kilometre, Bhubaneswar two seventy five kilometre, Chennai one five four three kilometre. Purulia থেকে আসার পরে আর সেরকম দূরে কোথাও রাইড করা হয়নি, আর বেরোনো হয়নি। দেখছি শনিবার দিন যদি একটু তালসারি যাব ভেবেছি, ওটার একটা ব্লগ বানাতে পারি। তারপরে তো সানডে কলকাতা, মার্চে বাড়ি আসি, তারপরে মেতে, মেয়ের পরে আর হয় না, একদম পুজোর সময় অক্টোবরে। এই মে থেকে পুজো অবধি একটা লম্বা গ্যাপ যায়।
প্রায় পাঁচ থেকে ছ মাস বাড়ি আসি না। মামা বাড়ি যাওয়ার সুযোগ পেলাম না। মামা বাড়ি গেলে ওখানে একটা ভালো গ্রামের ব্লগ বানানোর সুযোগ পেতাম। এই যে রাইট সাইডে এদিকে একটা রাস্তা নেমে গেছে, ওই যে ওখান দিয়ে মোগলমারি বৌদ্ধবিহার গেছিলাম। এর আগে পোস্ট করেছিলাম মোগলমারি বৌদ্ধবিহার, ওখান দিয়েই গেছিলাম। বেলদার কাছাকাছি বেশ কিছু হিস্টোরিক্যাল স্পট আছে, তো যেগুলো আমি দেখিয়েছি এর আগে ব্লগে, যেমন কুড়ুমবেড়া ফোর্ট, মোগলমারি, শরশঙ্কা দিঘি। আরেকটা আছে দাঁতনের কাছাকাছি, ওটা আমাকে খোঁজ খবর নিয়ে একবার যাব। ওটা দেখতে অনেকটাই কুড়ুমবেড়া ফোর্টের মতন। একবার পুরুলিয়া যাব, পলাশ ফুল ফোটার টাইমে, পলাশের টাইমে একবার পুরুলিয়া যাব। এই রাস্তাটা ধরে সোজা গেলে জলেশ্বর, বালাসর, ভুবনেশ্বর, পুরী, একবার পুরীও যাব। এই এই সব সাইডে ধান চাষ হয়নি, দূরে হয়েছে। এইখানটাতে একটু দাঁড়াবো না, এখানে দাঁড়ানোর জায়গা নেই, না এখানে ভালো স্পট নেই ছবি তোলার। একটু সামনের দিকে যাই। খিদে পেয়ে গেছে, বাড়ি গিয়ে একদম চান করে খেয়ে নেবো, বেশি টাইম হয়নি। অ্যাকচুয়ালি কী হয়, মানে কলকাতায় থাকার সময় ছেলেকে স্কুলে ছেড়ে ওখান থেকে জিম গিয়ে, জিম থেকে বেরিয়ে বাজার করে বাড়ি ফিরে ল্যাপটপ খুলে মেল চেক করে তারপরে চান করে খেতে খেতে মোটামুটি এগারোটা বেজে যায়, এগারোটা দশ পনেরো কুড়ি হয়ে যায়। তো এই বাড়িতে থাকলে তো মানে বেলদায় থাকলে তো সেটা হয় না, বেলদায় থাকলে সাড়ে আটটার মধ্যে আমার ব্রেকফাস্ট হয়ে যায়। সবুজ আর সবুজ। আরেকটা জিনিস, এই সময় ধান ক্ষেতের যে একটা গন্ধ বেরোয় না, কি সুন্দর লাগে, মানে মামা বাড়ির কথা মনে পড়ে যায়। ড্রোন থাকলে খুব ভালো হতো, এই জায়গাটা ড্রোন দিয়ে শট নিতাম। এখনো ধানের শীষ বেরোয়নি, খুব অল্প বেরিয়েছে।
এইরকম যে ধান গাছের গোড়ায় যে জল দাঁড়িয়ে আছে না, মামা বাড়ি গিয়ে এইসব জায়গায় বড়শি ফেলতাম, কই মাছ, ল্যাঠা মাছ, শোল মাছ প্রচুর লাগতো। লজ্জাবতী গাছ হাইওয়ের ধারে ধারে প্রচুর দেখেছি। গত বছরও বেরিয়েছিলাম লজ্জাবতী গাছে কিছু ফুটেজ তুলতে, তুলেও ছিলাম, ওই ফুটেজ দিয়ে আর ভিডিও বানাইনি, ব্লগ বানাইনি। প্রচুর গরম লাগছে, এবারে বেরিয়ে যাব। কিছু ফুটেজ তুললাম, সেরকম মনের মতো হলো না, তো ঠিক আছে, বাড়ি গিয়ে দেখি কতটা কি তুলেছি, কতক্ষণের হয়েছে ফুটেজগুলো। কি ফুটেজ উঠছে বুঝতে পারছি না, মানে মোবাইলের গ্লাসের উপরে এতটা রোদ পড়ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। বাড়ি গিয়ে দেখবো। সামনে একটা মাটির বাড়ি, এখনো কিছু কিছু জায়গায় কিছু কিছু মাটির বাড়ি আছে। কালকে রাতে বৃষ্টি হয়েছে না, জল দাঁড়িয়ে গেছে। মোরাম রাস্তা, এখন কিন্তু মোরাম রাস্তা সচরাচর দেখা যায় না। ব্যাস, এখান থেকে ঢালাই রাস্তা শুরু। সামনে সাঁওতাল পাড়া আছে, ওই ভেতর দিয়েই যাব। এরা হচ্ছে সাঁওতাল। এই যে বাড়ি ফিরে এলাম। প্রচণ্ড রোদ, বাইরে প্রচণ্ড গরম, বেশি ফুটেজ তুলতে পারলাম না। দেখি বিকেলের দিকে একটু বেরোবো, তখন গ্রামের ভেতরে কিছু ফুটেজ তুলবো। এখন আবার বিকেলবেলা বেরিয়েছি, এখন বাজে চারটে পঁয়ত্রিশ। একটু গ্রামের ভেতরে যাই, তারপরে দেখা যাক কী কী কতটা কী শট তুলতে পারি, ফুটেজ তুলতে পারি।
এই জায়গাগুলো একসময় ফাঁকা মাঠ ছিল, ধু ধু করতো, দিনের বেলা যাতায়াত করলে গা ছমছম করতো। আর এখন কেমন জনবসতি। পথের পাঁচালি। সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি যাই।
তো এইভাবেই আমি ঘোরাফেরা করি মাঝে মধ্যে বাড়ি গেলে, আর বিকেলের দিকেও এরকম বেরোই গ্রামের ভেতরে। হাইওয়েটা কাছাকাছি বলে একটু টু হুইলার নিয়ে হাইওয়েতে মানে ঘোরাটা আমার পক্ষে একটু সুবিধা হয়। নাহলে এখানে যা মানে রাস্তার অবস্থা, টু হুইলার নিয়ে বেরোনোটা খুব চাপের। মানে গ্রামের দিকে তো বড় বড় বাম্পার থাকে। যাই হোক, হাইওয়ে থাকার জন্য একটু হাইওয়ের দিকে ঘুরতে বেরোই। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি নতুন ব্লগে দেখা হবে। ভালো থাকবে সবাই, টাটা।